আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে আবার বাংলাদেশ এবং ওমানের স্বর্ণের রেটটা কিন্তু আরও এক ধাপ কিন্তু অনেকটা বেড়ে গেছে বন্ধুরা। বিশেষ করে ইন্টারন্যাশনালভাবে আবার স্বর্ণের দামটা বাড়তে শুরু করেছে, তাই বাংলাদেশেও কিন্তু কয়েক দফা স্বর্ণের রেটটা বাড়িয়েছে বর্তমানে। অপরদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও কিন্তু স্বর্ণের রেটটা বেড়েই চলেছে। তো আজকে হলো ডিসেম্বর মাসের 14 তারিখ 2024 সাল, রোজ শনিবার। আজকের এই দিনে বাংলাদেশ এবং ওমানের স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি জেনে নিতে পারবেন। শুরুতে জানিয়ে দিচ্ছি বাংলাদেশের চার ক্যাটাগরির স্বর্ণের রেট 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 এবং সনাতন পদ্ধতিতে। বাংলাদেশে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 12,026 টাকা, যেখানে আগে 11,000 11,500 টাকার মতো ছিল, এখন কিন্তু এক লাখ অনেকটা বেড়ে গেছে। তো 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 1,40,271 টাকা। এর সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ সব কিছু যোগ করেন তাহলে দেখতে পারবেন 1.5 লাখ টাকার কাছাকাছি চলে গেছে প্রতি এক ভরি স্বর্ণের দাম। বাংলাদেশে 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 11,480 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,33,902 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 9,840 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,14,773 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 8,081 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 94,256 টাকা। এগুলার সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ যোগ করিনি, সেগুলো যোগ করলে আরও রেটটা কিন্তু অনেক বেশি হবে। অপরদিকে আজকে ওমানের দুইটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দিব। ওমানে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 33 রিয়াল 900 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 31 রিয়াল 850 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 32 রিয়াল 789 পয়সা, তাহলে 24 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 382 রিয়াল 450 পয়সা। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 30 রিয়াল 61 পয়সা, তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 350 রিয়াল 631 পয়সা। 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 রিয়াল 693 পয়সা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 334 রিয়াল 675 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 রিয়াল 594 পয়সা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 286 রিয়াল 864 পয়সা। ওমানের স্বর্ণের রেটের সাথেও কিন্তু আমি ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ যোগ করিনি, সেগুলো যদি আপনারা যোগ করেন তাহলে কিন্তু রেটটা আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমান এবং বাংলাদেশের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।